নমস্কার বন্ধুরা, আমি তাপসী আর তোমরা দেখছো Dream garden. আর দেখো বন্ধুরা, আমি এই চিচিঙে দানাগুলো বীজ এনে বসিয়েছিলাম। তোমরা নার্সারি বা দানা দোকান থেকে এই চিচিঙে বীজ এনে লাগাতে পারো, কিন্তু তার আগে 24 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। একে ভিজিয়ে রাখার পর হলুদ বা ফাঙ্গিসাইড মাখিয়ে নিয়ে তারপরে লাগিয়ে দেবে। আমি এটা মাটিটা তৈরি করেছিলাম বীজটা লাগাবার সময় 50 ভাগ মাটি আর তার সঙ্গে 20 ভাগ মতো ধানের চিটে আর 10 ভাগ বালি আর 10 ভাগ হাড়ের গুঁড়ো আর 10 ভাগ গোবর সার দিয়ে মাটিটা রেডি করে দানাগুলো পুঁতেছিলাম। তারপর 15 দিন হয়ে গেল। এবার একে খাবার দেওয়ার সময় কি সার দিলে তোমরা দ্রুত গাছকে বাড়াতে পারবে আর ফলন আসবে অনেক বেশি। আর একে আজকে খাবার দিয়ে দেবো, তাই গোড়ার মাটিটাকে চারধার থেকে একটু খুশে নিয়ে আলগা করে নিতে হবে।
দেখো বন্ধুরা, চারিদিকের মাটিটা আমি খুশে এইভাবে আলগা করে দিয়েছি আর ওপর দিকে খানিকটা মাটি তুলে দিয়েছি চারপাশ থেকে। এবার আমি সারটা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি এক মুঠো নিম খোল, তারপরে দিয়ে দেবো 2-3 মুঠো মতো হাড়ের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটুখানি বোরন, ওই 1 চামচের মতো। আর দিয়ে দেবো কতকগুলো ডিএপি। আর এবার দিয়ে দেবো ভার্মি কম্পোস্ট, যেটাকে আমরা কেঁচো সার বলি, সেগুলো দিয়ে দেবো 2-3 মুঠো মতো। সব একসঙ্গে ভালো করে দিয়ে মিশিয়ে নিতে হবে মাটিটার সঙ্গে। যে চার ধার থেকে আমি দিয়ে দিলাম। গোড়ায়, গাছের গোড়ায় একদম দেওয়ার দরকার নেই, একদম টবের গা বরাবর দিতে হবে। দিয়ে ওপর থেকে মাটিটা আরও কিছুটা মাটি দিয়ে সারগুলো ঢাকা দিয়ে দিলাম। দিয়ে মাটিটা চাইড়ে নেবো। আর দেওয়ার পর এটা জল দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর পরবর্তী কি রেজাল্ট হয়, গাছে কিরম গ্রোথ হয়, তোমাদের নতুন করে ভিডিও নিয়ে আসবো। তো এই ছিল চিচিঙ্গা গাছের খাবার, কিভাবে দ্রুত তোমরা গাছকে বাড়িয়ে নিতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও দেখতে।